নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মন ভালো করা গল্প। গল্পটির নাম টান। তো চলুন গল্পটি শোনা যাক। প্রায় 6 মাস পর অহনা বাপের বাড়িতে এসেছে ছেলেকে নিয়ে। অহনার ছেলের বয়স 5 বছর। বাপের বাড়ি কলকাতা হলেও অহনার বিয়ে হয়েছে মেদিনীপুরের কাছাকাছি একটি গ্রামে। একমাত্র মেয়ের বিয়ে দিয়ে মেয়েকে নিজের কাছে রাখতে চেয়েছিল সুলতা। সুলতা অর্থাৎ অহনার মা। কিন্তু সে ইচ্ছে আর পূরণ হয়নি। একটা আক্ষেপ থেকেই গেছে সুলতার। অহনার বিয়ে হয়েছে 7 বছর হতে চলল। ব্যাংকে চাকরি করা ভালো ছেলে, মেদিনীপুরে বাড়ি বলে সুলতা প্রথম থেকেই আপত্তি ছিল। তবে অহনার বাবা মণিশঙ্কর বাবু বলেছিলেন,
সব সময় নিজের পছন্দ মতো সব কিছু হয় না সুলতা। অপ্রতিম ছেলে হিসেবে তো আর খারাপ নয়। একজন ভালো পাত্র পেয়েছি, সে যেখানেই বাড়ি হোক না কেন সেটা দেখে আমাদের কাজ নেই। তাছাড়া মেদিনীপুর তার খুব দূরেও না, কলকাতা থেকে 3.5 ঘন্টার রাস্তা মাত্র।
সুলতার অনিচ্ছা সত্ত্বেও অহনার মেদিনীপুরেই বিয়ে হয়। কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নেই। বিয়েটা যে কার সাথে কার হবে সেটা আগে থেকে বোঝা মুশকিল। তবে দেখাশোনা করে বিয়ে হলেও অপ্রতিমকে পেয়ে অহনা খুশি। অহনার এখন সুখের সংসার। এদিকে ছেলেকে স্কুলে ভর্তি করার পর থেকে অহনার খুব একটা বাপের বাড়ি আসা হয় না। এবারে এসেছে দিন সাতেক থাকবে বলে। দুদিন থাকার পর অহনা দেখল ছেলে কিছুতেই থাকতে চাইছে না। গ্রামে খোলামেলা পরিবেশে থেকে অভ্যস্ত, সেখানে আশেপাশে সবাইকে দেখতে পায়। তাছাড়া দাদু ঠাকুমা ভীষণ ভালোবাসে নাতিকে। ছেলে থাকতে চাইছে না দেখে অহনাই মাকে বলল, মা আমি না কাল পরশু চলে যাব গো, দেখতেই তো পাচ্ছ তোমার নাতি থাকতেই চাইছে না, ও দাদুর জন্য নাকি মন কেমন করছে। অহনার মুখ থেকে এমন কথা শুনে সুলতা বলে উঠল, দুদিন থাকতে না থাকতেই চলে যাবি? আমি তো আর তোকে আটকে রাখতে পারবো না। তোকে একটা কথা বলি শোন, ওই পরিবেশে থেকে ছেলে কিন্তু মানুষ হবে না। কলকাতায় চলে আয়, এখানে অনেক ভালো ভালো স্কুল আছে। শহুরে আদব কায়দায় বড় মানুষ হোক। মেদিনীপুরের ওই গেঁয়ো পরিবেশে কি আছে বলতো?
সুলতার এমন কথা শুনে হেসে ফেলে অহনা। হাসতে হাসতে অহনা বলে, মা তোমার ভুল ধারণা, যে মানুষ হবার সে এমনিতেই মানুষ হবে। তবে হ্যাঁ, গাইডটার যা দরকার। জানো তো মা, অনেক ভালো ভালো স্কুল মেদিনীপুরেও আছে। সে তুই যাই বলিস, তোর ছেলের স্বভাব খারাপ করে দিচ্ছে ও দাদু ঠাকুমা। ওইটুকু ছেলের হাতে 200 টাকা দিয়েছে ওর দাদু। আমি শুধু তোর ছেলেকে বলেছি, দাদু টাকা দিলে বলবি আমার মা বকবে। আমাকে তোর ছেলে বলে কি না, তোমার থেকে আমার দাদু অনেক ভালো। তুই ভাবতে পারছিস? নিশ্চয়ই শেখায় ওরা, নাহলে আর এমন কথা বলে কেন? তুই গিয়ে বারণ করে দিস, টাকা পয়সা যেন ওর হাতে আর না দেয়। এই কথাগুলো ঠিক শুনতে ইচ্ছা করছিল না অহনার। কথাগুলো এড়িয়ে যাওয়ার জন্য অহনা অন্য প্রসঙ্গে জানতে চাইলে সুলতা বলে বসল, যেটা বললাম সেটা শুনতে পেয়েছিস তো নাকি? নাকি তুইও মেদিনীপুরে থাকতে থাকতে ওদের মতো গিয়েও ভূত হয়ে গেছিস? অহনা ভেবেছিল মায়ের এই ধরনের কথার উত্তরই দেবে না, কিন্তু চুপ করে থেকে সবটুকু আবার মেনে নেওয়া যায় না। শেষমেশ অহনা মুখ খুলতে বাধ্য হলো। অহনা বলে, এগুলো দরকার আছে মা, তুমি এটাকে স্বভাব খারাপ করে দেওয়া কেন বলছো গো? ওর প্রতি দাদু ঠাকুমার ভালোবাসা এটা, ও এখানে আসছে বলে ওর দাদু ওকে দিয়েছে। জানো মা, এই ভালোবাসাটা আমি সবসময় মিস করে গেছি। আমি যখন ছোটবেলায় দেখতাম অনেকে দাদু ঠাকুমা 10 টাকা 5 টাকা হাতে দিত, আমার ভীষণ মন খারাপ হতো ওদের দেখে। আমার দাদু ঠাকুমার থেকেও আমি দাদু ঠাকুমার ভালোবাসা কখনো পাইনি, কারণ দাদু ঠাকুমা আমাদের কাছে থাকতো না। যদিও বা কোনো দিন আসতো, ঝগড়াঝাটি এমন হতো, পরের দিন চলে যেত ওরা। তাই এই ব্যাপারটা নিয়ে তুমি আমাকে কিছু বলো না অন্তত, প্লিজ। তোমরা যেমন তোমার নাতিকে ভালোবাসো, তেমনি ওর দাদু ঠাকুমা ওকে ভালোবাসে। আমি যেটা পাইনি বলে আক্ষেপ করি, আমার ছেলে বড় হয়ে সেই আক্ষেপটা যেন না করে। নিজেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাতে পারবো না মা। অহনার কথাগুলো শুনে সুলতা রাগে রিরি করে ওঠে। কি বলিস তুই, আমাকে জ্ঞান দিচ্ছিস? তোর ভালোর জন্যই বললাম, ছোটরা তো বড়দের দেখেই শেখে। ভালো পরিবেশে থাকলে তবেই ভালো কিছু শিখবে, তা না হলে ওই মেদিনীপুরে থেকে দাদু ঠাকুমার মতোই হবে।
আবার বলছি মা, তুমি ঠিক কথা বলছো না। বড়দের আদর্শে ছোটরা চলে, যেটা ভুল সেটা ভুলই। আমি তো কখনো দেখিনি আমার দাদু ঠাকুমা আমার কাছে ছিল, বরং কাকিমাকেই দেখেছি দাদু ঠাকুমাকে নিয়ে থাকতে। তোমাকে দেখে যদি শিখতাম তাহলে আমিও আলাদাই থাকতাম আজ। তাই বড়দের দেখে ছোটরা সবসময় শেখে না মা, যেটা ভালো সেটা অবশ্যই শিখবে। তবে হ্যাঁ, আমি চাই মেদিনীপুরের মাটি আমার ছেলের কাছে আদর্শ হোক। ওই মাটি তো বিদ্যাসাগরের মাটি মা। জানো তো মা, মাঝে মধ্যেই আমার ছেলেকে আমাদের জমিতে নিয়ে যাই। ওকে বলি, তোমার সাত পুরুষ এই মাটি থেকে সব কিছু করেছে, ওনাদের চরণধুলি এই মাটিতেই আছে, তাই এই মাটিকে প্রণাম করো, ওনাদের আশীর্বাদ তোমার মাথায় থাকবে। মানুষ চলে গেলেও কোথাও না কোথাও তার রয়েই যায়। আর যে মাটিতে ওর বাবা বড় হয়েছে, সেই মেদিনীপুরের মাটি হবে আমার ছেলের আদর্শ। মাটি কখনো মানুষকে ঠকায় না মা। নামের পাশে কয়েকটা ডিগ্রি থাকলে বড় মানুষও হয় না। তুমি আশীর্বাদ করো মা, মেদিনীপুরের মাটিতে থেকেই যেন মানুষের মতো মানুষ হতে পারে আমার ছেলেটা। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো খারাপ মন্দ যাই লাগুক না কেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারা অবসর সময় এত সুন্দর সুন্দর গল্পগুলি শুনতে পারে। আর হ্যাঁ, আপনাদের কাছে একটি অনুরোধ, আশেপাশের সাউন্ডগুলোকে একটু অগ্রাহ্য করে গল্পগুলোতে মনোযোগ দিন। আশা করি গল্পগুলি ভালোই লাগবে।